পারেন, বান বেড়ে ফেলা যেহেতু আপনি
ওকে। ও মা গো, আমি কি তান্তা ভিডিও করতেছি তা ভালো লাগো। আমাদের গ্রামে লিটন ভাই চলে আসছে। আমাদের বিজয়নগর হচ্ছে লিচুর জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি সকল ধরনের ফল পাওয়া যায়। তো লিটন ভাই চলে আসছে আখাউড়া থেকে আমাদের বিজয়নগরে লিচুর রাজ্যে। আর এখানে হচ্ছে আমাদের এই যে সুমন ভাই, আমাদের মেম্বার ভাই লিচু গুনতেছে ওনার বাগান। এই যে ওনার বাগানের লিচুর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার। তো এই হচ্ছে গিয়া ভাইয়ের বাগান, ঠিক আছে। এই যে ভাইয়ের বাগান থেকে লিচু এখন নিতে আসছে। এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার বন্ধুরা আসছে, সবাই আসছে। এখানে আরো ভাইয়েরা আসছে। ভাইয়েরা কোথায় থেকে আসছেন? সদর সদর থানা থেকে আসছে। ওনারাও লিচু লিচু নিতে আসছেন না ভাইয়া? আপনারা কতগুলো নিছেন?
নিচে না এখন নিমু ভাই, পাঁচশো নিমু।
নিবেন না? হ্যাঁ, ভাইয়ারা পাঁচ ছয়শো লিচু নিবে। আর এখানে পারভেজ ব্লগার চলে আসছে।
ভাই আমরা আই পড়ছি।
তারপরে এই যে লিটন ভাইয়া, এই হচ্ছে লিটন ভাইয়া, আর এই হচ্ছে রনি ব্লগার, চিনেন কিনা জানি না।
ওই যে ভিডিও চলতেছে তো।
Thank you.